সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে আমরা আছি দেশের সবচেয়ে বড় shopping mall Bashundhara city shopping mall, এবং আজকে ছুটির দিনে আমরা দেখতে পাচ্ছি বসুন্ধরা সিটিতে আসলে মানুষজনের এত ভিড় যে আসলে এখানে হয়তো পা রাখারই হয়তো জায়গা নেই, বা অনেক সময় বলে না যে চলার জন্য জায়গার অনেক অভাব, কারণ অনেক ভিড়, মানুষজন ছুটে আসছে বসুন্ধরা সিটিতে। কারণ বসুন্ধরা সিটিতে শুধু যে জামা জুতো পাওয়া যায় তা না, জামা জুতা থেকে শুরু করে আপনার নিত্য প্রয়োজনীয় যা প্রয়োজন, আপনার কিচেন অ্যাক্সেসরিজ থেকে শুরু করে আপনার যদি আপনার আর কসমেটিক্স প্রয়োজন হয়, একটু মুভি দেখতে ইচ্ছা হয় কিন্তু, বা কোনো খাবার খেতে ইচ্ছা করে, সবকিছু আপনি কিন্তু পেয়ে যাবেন বসুন্ধরা সিটিতে। শুধু তাই নয়, আপনার ছোট্ট সোনামণির জন্য যদি আপনি কোনো টগি ফানে চলে আসতে চান তাদের খেলার জন্য, তাহলে সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন বসুন্ধরা সিটি শপিং মলে। এবং আমরা এই মুহূর্তে আছি বসুন্ধরা সিটি শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে। দেখা যাচ্ছে যে এখানে আসলে অনেক মানুষ এসেছে, বৃদ্ধ থেকে শুরু করে কিশোর কিশোরী সকলে। অনেকে কেউ আসে ছবি তুলতে, কেউ আসে ঘুরতে, কেউ আসে শপিং করতে, কেউ আসে নিজের প্রিয়জনের সাথে একটু সময় কাটাতে অথবা মুভি দেখতে। এই সব কিছুই কিন্তু দেখা যায় বসুন্ধরা সিটিতে একদম মানে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। এবং বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে সবসময় মোবাইলের আলাদা কিছু স্টোর থাকে, যেমন আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভিভোর একটা স্টোর রয়েছে, যেখানে আসলে অনেক বেশ অনেক ক্রেতাই দেখা যাচ্ছে। কারণ দিন শেষে বছরের শেষের সময়টায় অনেকে আসলে কেনাকাটার দিকে একটু ফোকাস করেন, অনেকেই নতুন মোবাইল কিনতে চান। আর যেহেতু এখন এই সময়টা অনেক নতুন নতুন মোবাইল লঞ্চ হচ্ছে ভিভোর এবং ওপোর, সেই সময় তো মানুষের চাহিদা অবশ্যই বাড়তে থাকে। আর সেই সব নতুন লঞ্চ হওয়া মোবাইল কিন্তু একদম সাথে সাথে আপনি বসুন্ধরা সিটিতে পেয়ে যাবেন। এবং বসুন্ধরা সিটি এমন একটা শোরুম, যে শপিং মল, যেখানে বলা হয় যে বাংলা দেশি বা বিদেশি ফোন, যে কোনো ফোন সবার আগে বসুন্ধরা সিটিতে পাওয়া যায়। এবং বসুন্ধরা সিটিতে অথেন্টিক সব ফোন পাওয়া যায়, এখানে কোনো দুই নম্বরই ফোন কিন্তু পাওয়া যায় না। এবং বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে আজকে আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষের একাংশে আলাদা করে একটা নতুন স্টলে ভিড় জমেছে এবং এই স্টলটা নতুন করে হয়েছে। আমরা একটু সেই স্টলটায় যাব এবং সেই স্টলটা ঘুরে দেখবো আসলে কি আছে যার জন্য সেই স্টলটাকে ঘিরে এত বেশি ভিড় তৈরি হয়েছে। এবং মানুষজন শুধু যে যাচ্ছে তাই না, স্টলটার আশেপাশে আমি কিছু ছোট্ট সোনামণিকেও দেখতে পাচ্ছি যে যারা আসলে দৌড়ে দৌড়ে সেই স্টলটার দিকে যাচ্ছে এবং স্টলটার প্রতি তাদের একটা আলাদা আকর্ষণ তৈরি হয়েছে। আমরা দূর থেকে যদি একটু খেয়াল করি, স্টলটায় মনে হচ্ছে কিছু একটা খেলনা আছে। আমরা একটু ভেতরে যাব, যে দেখব স্টলটায় কি আছে এবং বসুন্ধরা সিটিতে আজকে সেই স্টলটায় স্পেশাল কি দিচ্ছে সকলের জন্য।
আমরা স্টলের একদম সামনেই দেখতে পাচ্ছি এখানে বাচ্চাদের গাড়ি আছে এবং এটা কিন্তু খেলনা গাড়ি না, এই গাড়িতে কিন্তু বাচ্চারা গাড়ি চালাতে পারবে, সেই গাড়ি রয়েছে। এবং একটা দুইটা না, এখানে আমরা প্রায় তিনটা গাড়ি দেখতে পাচ্ছি। একটা কার গাড়ি আছে, একটা মোটর বাইকে, দুইটা মোটর বাইকের গাড়ি আছে এবং এই সবগুলো কিন্তু টগি টয়েজের খেলনা। এবং মানে খেলনা বলেন বা গাড়ি বলেন, এই সব কিছুই টগি টয়েজের। টগি টয়েজ যে এখানে নতুন একটা স্টল দিয়েছে বসুন্ধরা সিটির একদম গ্রাউন্ড ফ্লোরে, যেটা আপনি আসলেই প্রত্যেকটা টগি টয়েজের খেলনাগুলো কিন্তু পেয়ে যাবেন। চলুন আমরা একটু টগি টয়েজের এই ছোট্ট শপটা ঘুরে দেখি এবং কি কি খেলনা আছে আমরা দেখি। একদম ওপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বন্দুক আছে। ছোট্ট সোনামণিদের মধ্যে যারা ছেলে আছে তারা কিন্তু বন্দুক নিয়ে খেলতে অনেক পছন্দ করেন। সেই বন্দুক কিন্তু রয়েছে টগি টয়েজে এবং টগি টয়েজের মেইন আউটলেটেও রয়েছে এবং এখানেও আপনি পেয়ে যাবেন। এবং অনেকে আছে ড্রাম বাজাতে পছন্দ করে, মিউজিক পছন্দ করে। মিউজিক কি শুধুমাত্র বড়রাই বাজাবে? না, বড়দের সাথে সাথে কিন্তু ছোট্ট সোনামণিরাও বাজাতে পারবে এবং তারা খেলতে পারবে। এবং সেই মিউজিকের জন্য এই ড্রামটা রয়েছে টগি টয়েজে। নিচে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ড্রয়িং এর জন্য ড্রয়িং সেট আছে টগি টয়েজের। এই ড্রয়িং সেট গুলোই আপনি এখান থেকে কিনতে পারবেন। যদি টগি টয়েজের শোরুম ভিজিট না করেও যদি আপনারা কেউ কিনতে চান, আপনারা কিন্তু বসুন্ধরা সিটিতে এসে এই যে ছোট্ট যে আউটলেটটা হয়েছে এখানে কিন্তু টগি টয়েজের সব খেলনা পেয়ে যাবেন। আর যারা টগি ফানে যে আপনার সোনামণি খেলতে চায় তারা কিন্তু বসুন্ধরা সিটিতে এসে উপরে যে লেভেল 8 গেলেই আপনি কিন্তু টগি ফান ওয়ার্ল্ডে যে আপনার ছোট্ট সোনামণি খেলতে পারবে। এমনকি শুধু সোনামণিরাই নয়, টগি ফানে কিন্তু বড়রাও নানা ধরনের গেমস আছে বড়দের জন্য, তারাও সেই গেমসগুলো উপভোগ করতে পারবে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বেলুন আছে, বাবল গান বলা হচ্ছে। এই বাবল গানটা এখানে পাওয়া যাচ্ছে মাত্র 900 টাকায়। এবং আমি যদি বাবল গানটা দেখাই তাহলে এই যে বাবল গানটা, এই বাবল গানটা দিয়ে ছোট সোনামণিরা খেলবে, কিন্তু এটা আসলে এখন লক করা, বের করা যাচ্ছে না। বাবল গান ছাড়াও এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তার সেট। বাচ্চারা অনেক সময় ডাক্তার ডাক্তার খেলতে চায়, তারা এই ডাক্তার সেট দিয়ে খেলতে পারবে এবং এটার দাম আছে মাত্র 1930 টাকা। তো এইগুলো কি হয়, অনেক সময় হেলদি হয়। অনেক আপনি আপনার বাচ্চার হেলথ নিয়ে কনসিয়াস, যে কোনো খেলনা তাকে দিতে চান না, কারণ ছোট্ট বাচ্চারা অনেক সময় খেলনা মুখে দেয়, তো যেটা সেটা মুখে দিলে অনেক সময় শরীর খারাপ হয়। সেক্ষেত্রে কিন্তু টগি টয়েজের খেলনাগুলো অনেক বেশি সেফ। এখানে মুখোশ আছে, আমরা যে কোনো মেলা থেকে যে মুখোশ কিনি তার থেকে কিন্তু এই মুখোশগুলো অনেক বেশি ভালো এবং এখানে এই মুখোশগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং অনেক ইজিলি পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের খেলার জন্য আমরা যেটাকে বলি ভলিবল, ফুটবল, বাস্কেটবল, এই বলের তিনটা সেট আছে। এগুলো কিন্তু বড় সেটগুলো দিয়ে বড়রা খেলে, কিন্তু ছোটরা কি বড় সেটটা ধরতে পারে, ওজন করতে পারে? পারে না। তাদেরও তো খেলতে ইচ্ছা করে। তাদের খেলনার জন্য কিন্তু টগি টয়েস নিয়ে এসেছে এই সেটটা মাত্র 960 টাকায়। এছাড়া আর কি কি আছে টগি টয়েসে? টগি টয়েসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মিলিটারি কার আছে। মানে বাচ্চা ছেলে যারা থাকে তাদের কিন্তু মিলিটারি কারের প্রতি সবসময় আলাদা একটা আগ্রহ থাকে, মিলিটারি ড্রেসের প্রতি আগ্রহ থাকে। সেই মিলিটারি কার নিয়ে যারা খেলতে চায় তারা কিন্তু শুধু মিলিটারি কার না, এখানে অনেক ধরনের গাড়ির সমারোহ আছে। মিলিটারি গাড়ি, পুলিশের গাড়ি, ফায়ার সার্ভিসের গাড়ি, তারপর এখানে আপনার জিপ রয়েছে, এরোপ্লেন রয়েছে এবং আর্মির গাড়ি রয়েছে। সো যেই বাচ্চা যেটার প্রতি ফ্যাসিনেটেড বা যেটা পছন্দ করে সেই গাড়ি নিয়ে কিন্তু খেলতে পারবে। এবং এই দাম খেলনাগুলো এত বেশি রিজনেবল প্রাইসে রয়েছে যে এটা যে কেউ ইউজ করতে পারবে। এখনকার সময় চারপাশে দেখা যায় যে অহরহ সব জায়গায় আগুন লাগছে এবং আগুনের সেফটি নিয়ে সবাই সতর্ক হচ্ছে বা সতর্ক করার চেষ্টা করা হচ্ছে। সেখানে বাচ্চারা যদি ছোটবেলা থেকে সতর্ক হয়, তারা বোঝে সিচুয়েশনটা কি, তাহলে কিন্তু সচেতনতা আরো বাড়ে। এবং তাই বাচ্চাদের খেলনার জন্য রয়েছে ফায়ার সার্ভিসের যে সেফটি বক্স বা আমরা যে সেফটি জ্যাকেটটা পরি, সেই সেফটি জ্যাকেটটা এখানে কিন্তু পাওয়া যাচ্ছে, একদম খুব ইজিলি পাওয়া যাচ্ছে। যে কোনো বাচ্চা এই সেফটি জ্যাকেটটা কিন্তু টগি টয়েসে পেয়ে যাবে। এবং জ্যাকেটের সাথে কিন্তু সেফটি মাস্ক রয়েছে, তারপর ওয়াকি টকি রয়েছে, ব্যাচ রয়েছে এবং যেই ফায়ার সার্ভিসের আমরা এটা দেই, স্প্রেটা করি, সেটাও রয়েছে। সুতরাং একটা বাচ্চা যদি এখনই এই বয়সে এই ফায়ার সার্ভিসের সেফটি বক্সটা নিয়ে খেলে, তার মানে কিন্তু সে এখনই অনেক কিছু জানবে, শিখবে এবং সে জানবে যে কিভাবে আগুন লাগলে একটা সিচুয়েশন থেকে বের হওয়া যায়। এবং শিক্ষাটা আসলে অল্প করে গড়ে ওঠে, আস্তে আস্তে ছোটবেলা থেকে যার শিক্ষাটা গড়ে ওঠে তাকে আলাদা করে শেখাতে হয় না যে তোমাকে এই পথে যেতে হবে, সে অটোমেটিক্যালি জানবে। তো এই যে খেলনার মাধ্যমে, খেলার মাধ্যমে, শিক্ষার মাধ্যমে যখন কেউ শিক্ষিত হয় তখন কিন্তু সে জীবনে অনেক বড় হয়। সুতরাং আপনার বাচ্চা কোন খেলনা নিয়ে খেলবে এটাও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। ফায়ার সার্ভিস ছাড়াও এখানে কিন্তু পুলিশের একটা ইয়া রয়েছে, যারা পুলিশ হতে চায়, যেসব বাচ্চা বলে না আমি বড় হয়ে পুলিশ হব, আমি বড় হয়ে আর্মি হব, সো পুলিশের জ্যাকেটও এখানে রয়েছে খেলার জন্য, সাথে পিছনে একটা বন্দুক আছে। সুতরাং যারা এই ধরনের খেলনা খেলতে চায় বাসায়, বাচ্চারা কিন্তু এই খেলনাগুলো এখানে পেয়ে যাবে। এবং পুলিশের এই জ্যাকেটটার প্রাইস আচ্ছা, এই জ্যাকেটটার প্রাইস এখানে দেখা যাচ্ছে না, এটাও মোটামুটি রিজনেবল। এবং এখানে কিন্তু আপনার যে বলগুলো ছোট প্রাইস দেখিয়েছে, এটা ছাড়াও কিন্তু বড় বলও রয়েছে। বড় বাচ্চা যারা, যাদের 8-10 বছর বয়স, 12 বছর বয়স, তারা কিন্তু এই বলগুলো এখানে পেয়ে যাবে। এছাড়া আমরা যদি দেখি পুতুল, পুতুল প্রেমীরা পুতুল পছন্দ করে, সেই পুতুলটা কোথায় পাবে? এখানে কিন্তু টগি টয়েজে অনেক কিউট কিউট পুতুল আছে। এখানে আছে কিউট হাতি, হাতি ছাড়া আছে বানর, যারা বানর না, বানর না, এটা হচ্ছে বাঘমামা অথবা বানর মামা, যে হোক, এগুলো আছে। এছাড়া যারা বারবি ডল পছন্দ করে, এই বারবি ডলগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন এখানে মাত্র 370 টাকায়। বারবি ডলের অনেকগুলো কালার আছে, ইয়েলো কালার আছে, নীলপরি আছে। নীলপরি আপনি পেয়ে যাবেন 370 টাকায় টগি টয়েজে। এছাড়া যদি আমরা একটু ডলের সেগমেন্টে যাই, এখানে ডলের অনেকগুলো ডল আছে। এখানে আমার একটা ছোট সোনামণি আছে, তোমার কি লাগবে? <laughs> সোনামণিটা, হ্যাঁ,
এটা। এটা এটা।
এটা লাগবে?
হুম।
হ্যাঁ, তোমার এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আর কি পছন্দ হয়েছে?
ওটা।
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে?
ওটা।
তো ছোট্ট সোনামণি যারা এখানে আসলে ঘুরতে এসেছে, তারা বাবা মার কাছে আবদার করছে, আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, আমার এটা পছন্দ হয়েছে। সো তাদের ছোট বাচ্চারা তো খুব নিষ্পাপ হয়, তাদের কাছে এই খেলনাগুলো এত পছন্দ হয় এবং তারা খুব সহজেই আকৃষ্ট হয়ে যায়। এখানে রয়েছে একটা ডক্টর বারবি ডল, যে বারবি এইটা এখানে পাওয়া যাচ্ছে টগি ফানে, সরি টগি টয়েজে। এবং এখানে আরও ঘুমন্ত বাচ্চা আছে। এছাড়া অনেক বারবির সেট আছে, যেখানে আপনার 5 ধরনের বারবি আছে, সেই বারবির সেট আছে। বড় মানে মা বারবি এবং বাচ্চা বারবি, দুইটা বারবির একটা সেট আছে, যে ফ্যাশন ডল। এই ফ্যাশন ডলে এখানে আবার বাথটাব আছে, তাদের শাওয়ারের আরো জিনিসপত্র আছে, সব আছে। আচ্ছা, এছাড়া বর্তমানে এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বসুন্ধরা সিটিতে অনেক অনেক ভিড় জমেছে এবং টগি টয়েজের এই শোরুম ছাড়াও কিন্তু মানুষজন অনেকে ওপরে চলে যাচ্ছে। এখানে ওপরে বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু আপনি পেয়ে যাবেন বসুন্ধরা সিটিতে। এবং যার জুতা প্রয়োজন তার কিন্তু শীতের জুতা বা শীতকালীন ড্রেসের জন্য কিন্তু সবাই ছুটে আসছে এখন বসুন্ধরা সিটিতে, কারণ যেহেতু শীত পড়ছে বা শীত আসি আসি করছে, রাত হলেই ঠান্ডা লাগছে, শীতের কম্বল কেনা হোক, কমফোর্টার কেনা হোক বা শীতের একটা জ্যাকেট কেনা হোক বা সোয়েটার, সবকিছু কিন্তু বসুন্ধরা সিটিতে আছে। আর যারা এখানে জুয়েলারি কিনতে আসতে চাইছেন বা দেশের সব থেকে বড় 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 যে জুয়েলারি শপগুলো আছে সেগুলো খুঁজছেন, সেই সব জুয়েলারি ব্র্যান্ডগুলো কিন্তু আছে বসুন্ধরা সিটিতে। তাই আপনি আপনার নিশ্চিন্তে বসুন্ধরা সিটিতে আসতে পারেন, কারণ এখানে আপনি এক ফোঁটাও ঠকবেন না, আপনাকে সেরা মানের সেরা ক্যারেটের সব থেকে বেস্ট জুয়েলারিটা দেওয়া হবে এবং বেস্ট নতুন নতুন যে ডিজাইনগুলো আছে সেই কালেকশনও কিন্তু আপনি পেয়ে যাবেন বসুন্ধরা সিটিতে। শুধু তাই নয়, আপনার যদি শপিং করতে করতে বা ঘুরতে ঘুরতে খিদা লেগে যায়, তার জন্য কিন্তু আপনার জন্য আছে বসুন্ধরা সিটিতে ফুড কোর্ট। এখানে ফুড কোর্টে আপনি সব ধরনের খাবার পেয়ে যাবেন। আর যদি মুভি দেখতে ইচ্ছা করে বা নাইট শো দেখতে ইচ্ছা করে পরিবারকে নিয়ে, বন্ধুকে নিয়ে, আপনি কিন্তু চলে আসতে পারেন বসুন্ধরা সিটিতে। এখানে রয়েছে স্টার সিনেপ্লেক্স। স্টার সিনেপ্লেক্সে আপনি মুভি আসলেই আপনি আপনার পরিবারের সাথে সময় কাটাতে পারবেন। আর সব থেকে বড় কথা, আপনার ছোট্ট সোনামণির জন্য যদি আপনার ছোট্ট সোনামণির সাথে খেলতে ইচ্ছা করে বা সোনামণির খেলার সুযোগ করে দিতে ইচ্ছা করে, এখানে রয়েছে টগি ফান ওয়ার্ল্ড। যে টগি ফান ওয়ার্ল্ডে আপনার ছোট্ট সোনামণি খেলতে পারবে। আর টগি ফান ওয়ার্ল্ডের সাথে এখন চলে এসেছে টগি টয়েজ। যে টগি টয়েজে আপনার ছোট্ট সোনামণি যদি বাসায়ও খেলতে চায়, যেই খেলনাটি তার পছন্দ সেই সব কিছু পেয়ে যাবে টগি টয়েজে। আর সেই টগি টয়েজ এখন চলে এসেছে বসুন্ধরা সিটিতে।